ঠিক কতদিন ভারতে থাকতে পারবেন শেখ হাসিনা জানুন। গত পাঁচ তারিখ থেকে ভারতেই আছেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তাকে দিল্লির কাছে একটি সুরক্ষিত জায়গায় রাখা হয়েছে। আপাতত তিনি ভারতেই থাকবেন বলে জানিয়েছেন শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়। কিন্তু কতদিন ভারতে থাকবেন তিনি এবং তার বোন শেখ রেহানা, সেটা নিয়ে স্পষ্ট করে কিছু জানায়নি জয়। ভারত সরকারের তরফেও এখন পর্যন্ত এ নিয়ে কিছু জানানো হয়নি। হাসিনা ঠিক কোন ইমিগ্রেশন স্ট্যাটাসে ভারতে রয়েছেন তাও জানানো হয়নি। তিনি কোনো বিশেষ ভিসায় ভারতে অবস্থান করছেন নাকি তাকে রাজনৈতিক আশ্রয় দেওয়া হয়েছে, সেটা নিয়েও সরকারিভাবে কিছু বলা হয়নি। সেই কারণে তার অবস্থানের বৈধতা ঠিক কী এবং সেটা কতদিন বৈধ থাকবে তা নিয়েও প্রশ্ন উঠেছে। বিবিসি বাংলা এর প্রতিবেদন অনুসারে রেহানার ক্ষেত্রে কোনো সমস্যা নেই, কারণ তার ব্রিটিশ পাসপোর্ট আছে। তার সুবাদে রেহানা যতদিন খুশি ভারতে থাকতে পারবেন। তবে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনার যে ডিপ্লোম্যাটিক বা অফিসিয়াল পাসপোর্ট ছিল সেটা এখন বৈধ। তার সুবাদে তিনি অন্তত দেড় মাস কোনো ভিসা ছাড়াই অনায়াসে ভারতে অবস্থান করতে পারবেন। সেই পাসপোর্ট প্রত্যাহৃত না হলে আরও এক মাস তিনি আইনসম্মতভাবেই ভারতে থাকতে পারবেন। তার সেই পাসপোর্ট রিভোকড বা প্রত্যাহৃত হলে জটিলতা দেখা দিতে পারে। তা না হলে এই সময়সীমার মধ্যে ভারতে তার অবস্থান সম্পূর্ণ আইনসম্মত। প্রসঙ্গত, হাসিনা ভারতে চলে আসার পরে বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর জানান, খুব অল্প সময়ের নোটিশে ভারতে এসেছেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী। একই কথা জানিয়েছেন ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সাল। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, ঢাকা।